হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি পদ্মজা, পর্ব ৪০। রানীর অবস্থা বেগতিক। খলিল হাওলাদার দরজা বন্ধ করে এলোপাথাড়ি মেরেছেন, কারো কথা শোনেননি। রিদওয়ান বাড়ির কাজের মানুষদের হুমকি দিয়েছে, রানী গর্ভবতী, এই খবর বাইরে বের হলে সব কয়টাকে খুন করবে। মগা, মদন, লতিফা, রিনু ভয়ে আধমরা, তারা নিঃশ্বাস নিতেও ভয় পাচ্ছে। কেউ যদি বাইরে এই খবর বের করে নিশ্চিত সবাই তাদেরই ভুল বুঝবে। রানী মারের চোটে অজ্ঞান হয়ে পড়েছে, সারা গায়ে মারের দাগ, ঠোঁট থেকে রক্ত ঝরছে। আমিনা রানীকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদছেন। খলিল হাওলাদারকে বারবার পাষাণ বাপ বলে আখ্যায়িত করছেন। পদ্মজা পরিষ্কার কাপড় পানি এনে ফরিনার হাতে দিল। ফরিনা রানীর মুখে পানি ছিটিয়ে দেন। রানী কিছুতেই চোখ খুলছেন না। লাবণ্য ফুপিয়ে কাঁদছে। রানীর সাথে তার সবসময় ঝগড়া হয় ঠিক, তবে ভালোও তো বাসে। দরজা বাইরে থেকে শুনেছে রানীর চিৎকার। রানী চিৎকার করে ডাকছিল, আম্মা, দা ভাই, লাবণ্য কই তোমরা? আব্বা মাইরা ফেলতাছে, বাঁচাও তোমরা আমারে। লাবণ্য কই তুই? আম্মা। দরজা সবাই মিলে অনেক ধাক্কা দিয়েছে, ডেকেছে খলিল হাওলাদারকে, সাড়া দেয়নি। এক নিঃশ্বাসে মেরে গেছেন। রানীকে মাটিতে ফেলে জোরে জোরে লাথি মেরেছেন। রাগের বশে রানী তলপেটে বেশি আঘাত করেছেন, আর রানী আকাশ কাঁপিয়ে কেঁদেছে। কেউ পারেনি ঘরের ভেতরে প্রবেশ করতে। পদ্মজা আমিরের পাঞ্জাবি দুহাতে খামছে ধরে কান্নামাখা কণ্ঠে অনুরোধ করছেন, আল্লাহর দোহাই লাগে, আপনি এসব থামান, চেষ্টা করুন। আমির অনেক চেষ্টা করেছে দরজা ভেঙে ঘরে প্রবেশ করার, পারেনি। যখন কড়া টানার জন্য প্রস্তুত হয় তখনই খলিল হাওলাদার বেরিয়ে আসেন। রানীর গলা স্বর থেমে যায়, আর শোনা যাচ্ছে না। সবাই ভেতরে প্রবেশ করে দেখে রানী উপর হয়ে পড়ে আছে, শরীর রক্তাক্ত। আমিনা রানী বলে চিৎকার করে ওঠেন। ছুটে আসেন রানীর কাছে। মগাকে পাঠানো হয়েছে আবার কবিরাজকে নিয়ে আসতে। এত কিছু হয়ে যাচ্ছে, নূরজাহান একবারও নিচে নেমে আসেননি। রানী গর্ভবতী শুনে সেই যে উপরে গিয়েছেন তা তো গিয়েছেনই, আর আসার কোনো নাম নেই। এত চেঁচামেচি শুনেও কি আসতে ইচ্ছা হয়নি? এতই কঠিন মন। কবিরাজ আসার অনেকক্ষণ পর রানী চোখ খুলে। ফরিনা আমিনাকে বললেন, সেরির বিয়া দিতে কইছিলাম, দিলি না। সেরির কথা শুনছিলি তোরা, এখন তো মজা বুঝতেই হইব। ২০ বছরের যুবতী সেরি এখন বাপের ঘরে থাহে। আমিনা কিছু বলতে পারলেন না, আঁচলে মুখ লুকিয়ে কাঁদছেন। মজিদ ঘরে প্রবেশ করেন। ফরিনাকে জিজ্ঞাসা করেন, মেয়েকে জিজ্ঞাসা করো এই আকামের সাথীকে। পদ্মজা ধীর পায়ে পালঙ্কের পাশে এসে দাঁড়ায়, মাথায় ঘোমটা টানা। ফরিনা রানীকে জিজ্ঞাসা করলেন, বাচ্চার বাপ কেডায়? রানী কিছু বলছে না, ঠোঁট কামড়ে কাঁদছে, চোখ বেয়ে জলের ধারা নামছে। ফরিনা তেজ নিয়ে বললেন, কি রে সেরি, এখন কথা আয় না কেন? বাচ্চার বাপের নাম কিতা কইবি তো, বিয়া তো দেওয়ান লাগবো। তবু রানী চুপ, তার কান্নার বেগ বেড়ে গেছে। মজিদ হাওলাদার লাবণ্যকে ডাক দিলেন, লাবণ্য। লাবণ্য কেঁপে উঠল। মজিদ হাওলাদার জিজ্ঞাসা করলেন, তোর তো জানার কথা, একসাথে থাকিস, কার সাথে রানীর সম্পর্ক ছিল?
লাবণ্য মাথা নত করে দাঁড়িয়ে থাকে, আর চোখে রানীকে দেখে। রানী অন্যদিকে তাকিয়ে আছে। লাবণ্য বুঝে উঠতে পারছে না তার কি বলা উচিত। মজিদ ধমকে উঠলেন, লাবণ্য সত্য বল, কিছু লুকানোর চেষ্টা করবি না, তাহলে তোর এই দশা হবে। লাবণ্য ভয়ের চোটে গড়গড় করে বলতে থাকলো, আপার সাথে আব্দুল ভাইয়ের প্রেম আছে, দুইজনে প্রায়ই দেখা করতে বাড়ির পিছনে যায়, খালের পাড়ে। অনেক বছর হয়েছে প্রেমের। রানীর কান্নার শব্দ বেড়ে যায়। ফরিনা ঝাঁঝালো কণ্ঠে রানীকে বললেন, এই সেরি চুপ কর, এখন মেলাইতাসস কেরে? কুকাম করার সময় মনে আসিল না? আমরারে কইতে পারলি না তোর আব্দুলরে পছন্দ? আর আব্দুলরেই কেমন ধাসের মানুষ, প্রস্তাব লই আইতে পারে নাই, তোরে ডাইক্কা লইয়া কুকাম কইরা বেড়াইছে। নিজের বাড়ি বানাইয়া প্রস্তাব লইয়া আইব কইছিল। রানী কাঁদতে কাঁদতে বলল। ফরিনা পাল্টা বললেন, কয়দিন তোর আর সয় নাই না, শরীর গরম হইয়া গেছিল বেশি, খারাপ সেরি কোন হানের। আমির ঘরে ঢুকতে মজিদ গম্ভীর কণ্ঠে বললেন, আব্দুল রে ধরে নিয়ে আয়। আমির অবাক হয়ে বলল, আব্দুল করছে এই কাজ? ও তো এমন না, মুখ দেখে বোঝা যায় কে কেমন। আমিরের উত্তরে কিছু বলল না। রানী আহত দুর্বল শরীর নিয়ে দ্রুত বিছানা থেকে নামে। আমির ঘর থেকে বেরোনোর জন্য পা বাড়িয়েছে সবেমাত্র। রানী আমিরের পায়ে ধরে বসে পড়ে। আকুতি করে বলল, দা ভাই, উনারে কিছু কইরো না, উনারে মাইরো না, আমি তোমার পায়ে পড়ি। ও কাকা, আমারে মারো, উনারে মাইরো না। কি পাগলামি করছিস, পা ছাড় রানী। দা ভাই, দোহাই লাগে। আমির রানীকে দুহাতে তুলে দাঁড় করালো। এরপর কোমল কণ্ঠে বলল, কিচ্ছু করবো না, শুধু নিয়ে আসবো, বিয়ে পড়িয়ে দিব। সত্যি দা ভাই? সত্যি। রানী হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে। আমির বেরিয়ে যায়। মজিদ চোখ মুখ কঠিন অবস্থানে রেখে ঘর ছাড়েন। রানী মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিলে পদ্মজা ধরে ফেলে। আমিনা ফরিনা এগিয়ে আসেন। তারপর রানীকে ধরে নিয়ে বিছানায় শুইয়ে দিলেন। বিয়ে হবে শুনে ভেতরে ভেতরে রানীর খুব আনন্দ হচ্ছে। কিছুক্ষণ আগের সব মার ব্যথা তুচ্ছ মনে হচ্ছে। রানী আব্দুলকে এত বেশি ভালোবাসে যে আব্দুলের এক কথায় সে বিয়ের আগে ঘনিষ্ঠ হতে রাজি হয়। যখন সেখানে যেতে বলেছে সেখানে এসে গিয়েছে, দ্বিতীয়বার ভাবেনি। অন্ধভাবে ভালোবেসেছে। কতদিনের স্বপ্ন, কত আশা পূরণ হবে অবশেষে। রানী নিজের অজান্তে বাঁকা হাসে, তৃপ্তিকর হাসি, কিছু পাওয়ার হাসি। উপস্থিত আর কেউ খেয়াল না করলেও পদ্মজা সে হাসি খেয়াল করে। এই হাসি বেশিক্ষণ থাকলো না। বিকালবেলা আমির দুঃসংবাদ নিয়ে ফিরল। আব্দুল খুন হয়েছে গত রাতে, মাদিনী নদীতে লাশ পাওয়া গেছে। আব্দুলের বাড়িতে পুলিশের ভিড়। রানীর কানে কথাটা আসতে এক চিৎকার দিয়ে লুটিয়ে পড়ে মাটিতে। জীবনের সকল সুখের প্রদীপের আলো নিভে যায়, নিভে যায় স্বপ্নপূরণের ইচ্ছের প্রদীপ। পদ্মজা এই খবর শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। প্রতিটা মৃতদেহ নদীতেই কেন পাওয়া যায়? এতে কি প্রমাণ? পানির সাথে ধুয়ে যায়। আগের খুনগুলোর খুনি কি এই আব্দুলের খুনি? পদ্মজা চেয়ার টেনে বসে। মাথা ব্যথা করছে খুব, রগ ধপধপ করে কাঁপছে। চোখ বন্ধ করে ভাবে, এই অলন্দপুরে পাপের সাম্রাজ্য কারা তৈরি করেছে? ভাবতে গেলে শরীর কেমন করে। শূন্য হাত নিয়ে ভাবনা থেকে বের হয়, কুলকিনারা পাওয়া যায় না।